লোকটা এগিয়ে এসে দাঁড়ালো আরিয়ার পাশে। তো বলো, আমার অপেক্ষাই কেন করছিলে? আরিয়া মুচকি হেসে বলল, কি করি বলুন, আপনি এমন একটা অভ্যাস তৈরি করে দিয়েছেন, এখন তো আপনার চুমু না খেলে ঘুমই আসতে চায় না। আচ্ছা, তোমার বর যদি জানতে পারে কি বলবে তাকে? ওনাকে আবার বলার কি আছে, জানলে জানবে, তাতে আমার কি? ওনার সাথে এমনিতেই আমার বিয়েটা জোর করে হয়েছে, কয়দিন পর ডিভোর্স করে দিব, তারপর আপনাকে বিয়ে করব। লোকটা কিছুক্ষণ চুপ থেকে বলল, কি ব্যাপার বলো তো, অন্যদিন তো আমি এলে কাঁপাকাঁপি শুরু হয়ে যায় তোমার, রীতিমতো প্রশ্নের পর প্রশ্ন করে যাও। আমি কে, কেন এলাম, তোমার কোনো ক্ষতি করতে চাই কি না, এমন হাজারটা প্রশ্ন। কিন্তু আজ তোমার কথার ধরন কেমন অন্যরকম লাগছে, কাহিনী কি? কাহিনী কিছুই না। দেখুন, আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়েটা তো জোর করে হয়েছে, ওনার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আমার মনে হয় ওনারও আমার প্রতি ইন্টারেস্ট নেই, তাই ভাবলাম যার আমার প্রতি ইন্টারেস্ট আছে তার সাথেই থাকাটা বেটার হবে, কি বলেন? আর এমনিতেও ওই গাধাটার সাথে কে থাকবে, না আছে কোনো বুদ্ধিশুদ্ধি, না জানে রোম্যান্স। ওর সাথে থেকে কি আমি আমার জীবনটা নষ্ট করব না? আরিয়ার কথা শেষ হওয়ার আগেই বিষম খেল লোকটা। আরিয়ার ঠোঁটের কোণে মুচকি হাসি, তার পিঠ চাপড়াতে চাপড়াতে বলল, কি হলো, কি হলো, বিষম খেলেন কেন? নির্ঘাত কেউ আপনার নামে নিন্দা করেছে। কিছুক্ষণ পর শান্ত হলো সে। আরিয়াও সোজা হয়ে দাঁড়ালো। লোকটা এবার সন্দিহান কণ্ঠে শুধালো, কেউ নিন্দা করছে এটা কেন মনে হলো? সুনামও তো করতে পারে। পারে, তবে করবে না। কেন? কারণ আমার মনে হয় না মিস্টার রিদওয়ান শেখ কেউ আপনার মতো বাদরের নামে সুনাম করবে বলে। লোকটা আরিয়ার কথা শুনে দু কদম পিছিয়ে গেল। আরিয়ার বুকে হাত গুজে দাঁড়ালো। আদেশের সুরে বলল, এক পাও নড়বেন না, নইলে ঠ্যাং ভেঙে দেবো। কি ভেবেছেন, রোজ রোজ এসে জোর করে চুমু খেয়ে যাবেন? লজ্জা করে না এভাবে কারো পারমিশন ছাড়া তাকে ছুঁয়ে চুমু খেতে? রিদওয়ান একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তো আমি আমার বউকে ছুঁয়েছি, বাইরের পরনারীকে তো ছুঁইনি। যাই হোক, মিস আরিয়া মেহেরিন, দয়া করে বলবেন কি আপনি কিভাবে বুঝলেন এটা যে আমি? আরিয়া ভেংচি কেটে বলল, মিস্টার হাজব্যান্ড, আপনি নিজেকে খুব চালাক মনে করেন, ভাবেন আপনার ঘটে যা বুদ্ধি আছে তা অন্য কারো কাছে নেই, তাই না? রিদওয়ান মাথা চুলকাতে চুলকাতে বলল, তা অবশ্যই ঠিক। যাই হোক, এবার বলো তো আমার চিনলে কিভাবে? আপনার গলায় আঁচড়ের দাগ দেখে, যেটা সেদিন রাতে আমিই করেছিলাম। আর সেদিন আমাকে বাঁচাতে গিয়ে আপনার হাত কেটে গিয়েছিল সেটা। সেটা তো বুঝলাম, কিন্তু গলায় আঁচড়ের দাগটা তো আমি মেকআপ দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখলে কিভাবে? সেদিন তো শাওয়ার নিয়ে এসেই ঘুমিয়ে পড়েছিলেন, ঢাকতে ভুলে গেছিলেন, তখনই দেখেছিলাম। রিদওয়ান তৃপ্তির হাসি হাসল। That's my lady, এই না হলে আমার বউ। সেসব কথা বাদ, এখন থেকে আমাকে আপনি ছুবেন না। হুটহাট আমার পারমিশন ছাড়া আমায় ছুঁয়ে চুমু খেলে আমি কিন্তু। রিদওয়ান একটু একটু করে তার দিকে এগিয়ে আস্তে আস্তে বলল, কি করবে? আপনার নামে মানহানির মামলা করে দেব, তাই বুঝি?
আরিয়ার কাছে এসে রিদওয়ান আরিয়ার কোমর চেপে ধরল। এক টানে তাকে নিজের সাথে মিশিয়ে নিয়ে তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, বাংলা সিনেমার ডায়লগ দেওয়া বন্ধ করো। এখানে সিনেমার শুটিং হচ্ছে না, এটা বাস্তব জীবন। আর আমি কোনো নায়কও নই যে তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করব। তুমি আমার বিয়ে করা বউ, বিয়ে করেছি ছোঁয়ার জন্যই। So stop talking nonsense. কথা শেষ করেই রিদওয়ান আরিয়ার ঘাড়ে একটা চুমু খেল। আরিয়ার শিরদাঁড়া বেয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। কেঁপে উঠল সে। রিদওয়ান তাকে কোলে তুলে নিয়ে নিচে নামাতে লাগলো। আরিয়া কাঁপা কাঁপা গলায় তাকে জিজ্ঞেস করলো, কোথায় নিয়ে যাচ্ছেন? রিদওয়ান মুচকি হেসে বলল, শুধু চুমুতে আর মন ভরে না বউ, এর চেয়ে বেশি কিছু চাই এবার। মানে? মানে হলো আজকে আমাদের বাসর হবে নতুন করে। আরিয়া একটা শুকনো ঢোক গিলল। তবে রিদওয়ান হাত থেকে নিজেকে ছাড়ানোর কোনো চেষ্টা করলো না। হয়তো সেও এটাই চায়। রিদওয়ান তাকে রুমে নিয়ে বেডের উপর শুয়ে দিল। দরজা আটকে ধীরে ধীরে এগিয়ে এলো আরিয়ার দিকে। তার দিকে নেশালো চোখে চেয়ে রইল Ridwan. It's romance time babe. দুজনে মিলে হারিয়ে গেল ভালোবাসার অতল গহ্বরে। ইয়াসিরের কপাল কুঁচকে আসে গভীর চিন্তায়। এক হাতে গাড়ির স্টিয়ারিং ধরে আছে, অন্য হাতে ধরা ফোন। ফেসবুকে কিছু স্ক্রল করছে। একটা পুরনো নিউজ হঠাৎ তার নিউজ ফিরে এসেছে। নিউজটা 2 বছর আগে রিদওয়ানের ইউনিভার্সিটির একটা দুর্ঘটনার। 19 এপ্রিল 2018 ইউনিভার্সিটির ক্যান্টিনে একজন শেফের গাফিলতির কারণে আগুন ধরে যায়। তাতে মূল বিল্ডিংয়ের বেশিরভাগ অংশই ক্ষতিগ্রস্ত হয়। তাতে প্রায় শতাধিক শিক্ষার্থী মারা যায়। আগুন ছড়িয়ে পড়ার আগেই সবাই সাবধান হলেও ক্যান্টিনে থাকা মানুষ আর তার পাশের রুমে থাকা স্টুডেন্টদের বেশিরভাগই নিহত হয়। আহত হয় প্রায় 2 শতাধিক স্টুডেন্ট প্লাস টিচার। ঘটনাটা বেশ বড় হলেও এটা তখন নিউজ চ্যানেলে তেমন প্রচার করা হয়নি, ধামাচাপা দেওয়া হয়, কারণ ভার্সিটি কর্তৃপক্ষ এটার জন্য দায়ী ছিল। তাদের গাফিলতির জন্যই ঘটনা ঘটে। সরকারের পক্ষ থেকে তাই আদেশ দেওয়া হয় যাতে এই ঘটনা বেশি প্রচার করা না হয়, যার জন্য তার মধ্যে যেসব স্টুডেন্টরা বাইরের দেশে তাদের বাড়ির লোকের কাছে এই নিউজ পৌঁছায়নি। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট সেই নিয়ম না মেনেই ঘটনাটা প্রকাশ করে। ইয়াসির কৌতূহলী হয়ে সেই পোস্টারটার কমেন্ট বক্সে ঢুকলো। সেখানে একটা লিঙ্ক দেওয়া ছিল। ইয়াসির চাপ দিল লিঙ্কে। এখানে যেসব স্টুডেন্টদের নাম লিস্ট দেওয়া যায় গুরুতর আহত হয়, কিছু যায় যারা মারা যায়। ইয়াসির সেগুলো পড়ছিল, তখনই তার চোখ আটকে যায় একটা নামে, রিদওয়ান তাহসিন। তার ভাই সেই আহতদের লিস্টে। ইয়াসিরের চোখ যেন কপালে উঠল। রিদওয়ান সেই দুর্ঘটনায় আহত হয়েছিল, কিন্তু তারা জানতই না।
আর সব থেকে বড় কথা, রিদওয়ানের শরীরে, মুখে কিংবা হাতে পায়ে কোথাও কোনো চিহ্ন নেই কেন, যাতে বোঝা যায় সেই অংশ আগুনে পোড়া ছিল? যদি সত্যিই তার শরীর আগুনে পুড়ত, তবে সেই ক্ষতচিহ্ন কি এত সহজে মিটে যেত? ইয়াসিরের মন সায় দিল না। তার মস্তিষ্ক বলেছে বারবার, এখানে নিশ্চয়ই এমন কোনো ঘটনা আছে যা এখনও জানা বাকি। কি হতে পারে? রিদওয়ানকে নিয়ে কি কোনো রহস্য আছে? যদি থেকে থাকে তবে কি সেটা? দেশে ফেরার পর থেকে রিদওয়ানের বিহেভিয়ার কেমন পাল্টে গেছে, কিন্তু কেন? কি ঘটনা তাকে ঘিরে? তা ইয়াসির জেনেই ছাড়বে। বেশ সকাল সকাল আজ ঘুম ভাঙল আরিয়ার। বিছানা ছেড়ে উঠে হাত মুখ ধুয়ে কিচেনে গেল সে। মেহবুবা বেগম তাকে দেখে মুচকি হেসে বললেন, কি ব্যাপার, আজ এত সকাল সকাল উঠে পড়েছিস? বাদরটা বুঝি ঘুমাতে দেয়নি? আন্টি কি বলো এসব? কেন, মেয়ে দেখি আবার লজ্জাও পায়? লজ্জা পাওয়ার কি আছে এতে? থামো তো তুমি, কি রান্না করেছো সেটা বলো। স্যান্ডউইচ বানিয়েছি, আর এই যে পরোটা ভাজছি, কিছু খাবি? না, এখন নয়, একটু পরে তোমায় হেল্প করব। কোনো হেল্প লাগবে বলো আমায়। মেহবুবা বেগম দুহাত গালে রেখে অবাক হয়ে বলল, ও বাবা, আমার বিজনেস ওম্যান ধনী বৌমা বলে কি আমাকে রান্নায় হেল্প করবে? আন্টি আবার শুরু করলে? তিনি মুচকি হাসলেন। আরিয়ার কাঁধে হাত রেখে বললেন, আমার কোনো হেল্প লাগবে না, একটু পর রাবেয়া আসবে, বাকি কাজ ওই করে দেবে। কি তুই চিন্তা করিস না, যা গিয়ে রেস্ট নে। আরিয়া আর কথা না বাড়িয়ে ড্রয়িং রুমে এসে বসে পড়ল। কিছুক্ষণ পর রিদওয়ানও নিচে নেমে এলো। তার পাশে বসতে বসতে বলল, কি ব্যাপার মিস ওয়াইফ, এত দ্রুত উঠে পড়লেন যে আজ? তাতে আপনার কি, আপনি গিয়ে ঘুমান। আহা, বোঝেন না কেন, আপনাকে ছাড়া ঘুম আসে না তো আমার, কিভাবে ঘুমাবো বলেন? ঢং। রিদওয়ান কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু ওপর থেকে ফাহিম আর মীরাকে আসতে দেখে চুপ করে গেল। ওরা দুজনে এসে ওদের পাশে বসে পড়লো। ফাহিম মিটিমিটি হেসে বলল, কি ব্যাপার ভাইয়া, ভাবির সাথে লুকিয়ে লুকিয়ে কি কথা বলছো? তোর শোনার মতো বয়স হয়নি এখনো, চুপ থাক। কি, আমার বয়স হয়নি? ঠিক বয়সে বিয়ে হলে এতদিনে নাতি নাতনির মুখ দেখতাম, আর আমায় বলে কি না বয়স হয়নি। হইছে, তুই আমার দাদুর বয়সী, এবার থাম। ভাবি তুমি বলো তো, ভাইয়া চুপি চুপি তোমায় কি বলেছিল? আমাদের দেখে থেমে গেল। আরিয়া মৃদু হেসে বলল, বলছিল তোমাদের হানিমুনে কোথায় পাঠাবে, তাই সে পরিকল্পনাই করছিলাম আমরা। তুমিও আমার পিছে লাগছো? আহা, পিছে লাগার মতো কোথায়, আমি তো তোমার সামনে বসে আছি। আরিয়ার কথায় সবাই হো হো করে হেসে উঠল।